আজকের সকালের টিফিন হচ্ছে ভাত, গরম গরম ভাত, তার সাথে রয়েছে আলু ভাতে আর রয়েছে শিম ভাতে। শিম ভাতে মামসোনা তো খাবে না, তাই মামসোনাকে শিম ভাতেটা না দিয়ে মামসোনাকে শুধু আলু ভাতে আর ঘি লবণ দিয়ে ভাতটা মেখে দিচ্ছি। ওকে এইভাবে ভাতটা মেখে দিলে ও নিজে নিজে খেয়ে নেবে। আর মামসোনা এমনি ঘি ভাত খেতে ভীষণই ভালোবাসে, তাই ঘি দিয়ে দিলাম, আলু সেদ্ধ দিয়ে ভাতটা মাখিয়ে দিচ্ছি, ও খেয়ে নিক। আর মামসোনার ড্যাডিরও খাওয়া হয়ে গেছে সিম ভাতে আলু ভাতে দিয়ে। আমি তো আর ভাত খাবো না, আমি ওই সিম ভাতে আলু ভাতে দিয়ে মুড়ি খাবো। চান করার আগে জামা কাপড় কিছু ধুয়েছিলাম, আজকে আর সেরকম বেশি জামা কাপড় পরেনি, অল্প করেই পরেছিল, ছোটো একটা বালতির মধ্যেই ধুয়ে রেখে গেছি উপরে। আর এদিকে এই যে দোকানে যত কার্টুন পড়ে, পেপার পড়ে, বস্তা পড়ে, সব এখানেই রাখা হয়। এখন যেহেতু আমরা এই ঘরটা ব্যবহার করছি না, এখনও কমপ্লিট হয়নি, তাই এখানেই রাখা হয়। আর এই যে জামা কাপড়গুলো এবার মিলে নেব। দোতলায় ভাড়া দেওয়ার জন্যে দুটো রুম আছে, নিচের তলাতেও দুটো, নিচের তলায় দুটো ভাড়া এসে গেছে, আর উপর তলায় দুটো এখনও ভাড়া আসেনি বলে মামসোনা একটা রুমের মধ্যে খেলা করে আর নাচ প্র্যাকটিস করে। আর এই যে মামসোনা খেয়ে এসে আর এই যে নাচ প্র্যাকটিস করছে, ও রোজই আসে খেলা করে। আর 5টা মতো নাচ তোলা হয়েছে ওর, তো প্রতিটা নাচই ও একবার করে প্র্যাকটিস করে নেয়। আর এই যে বাজে ঢোল গানের নাচটা প্র্যাকটিস করছে। এটা যেহেতু ডুয়েট, তো ও সিঙ্গেলভাবেই মানে ও মেয়েদেরটাই তুলছে, আর ছেলেদেরটা তো একজনকে চাই, তো ছেলেদের নেই বলে ও নিজে মানে মেয়েদের নাচটাই তুলে নিচ্ছে। চলো মামসোনা নাচ প্র্যাকটিস করুক, আমি যে দুপুরে রান্নাবান্না সারি। 11:30 11:45টার দিক করে মামসোনার ড্যাডি দুধ আনতে গিয়েছিল, আর অত বেলায় গেলে কি আর মাছ পাওয়া যায় বলো, মাছ পায়নি, তাই চলে এসেছে। এসে বলছিল কি চাই কিছু একটা মানে ডিম টিম করতে। আমি বললাম ডিম করবো না, কালকে ডিম করেছি, আজ আর ডিম খাবো না। তাই আজকে কী করেছিলাম, মটর ডাল ভিজিয়ে এই যে মটর ডাল বেটে নিয়ে বড়া করে নিচ্ছি। বড়া খেতে আমাদের বাড়িতে সকলেই এমনিতে ভালোবাসে, তাই এই যে একটু বেশি করেই মটর ডালের বড়াটা, মানে ডালের বড়া, যে কোনো ডালের বড়াই সকলেই ভালোবাসে, তাই একটু বেশি করে বানিয়ে নিচ্ছি। কিছুটা ভাজা খাওয়া হবে, কিছুটা ঝোলে খাওয়া হবে। শুধু বড়া ভাজার অপেক্ষায় ছিল। এই যে বড়াটা ভেজে নামাতে না নামাতেই মামসোনা বাটি নিয়ে বসে পড়েছে, বাটিতে করে নিয়ে এসে যে খাচ্ছে। আর সাথে এই যে মামের সাথে সাথে আবার গপুও যোগদান করেছে, ও বসে বসে এই যে বড়া খাচ্ছে, কিছুটা বিছানায় ফেলেছে, আবার কিছুটা নিজের হাতের মুঠোয় রেখে দিয়েছে। আবার দেখো কি সুন্দর একটু একটু করে নিয়ে নিয়ে খাচ্ছে। আবার দেখো এইদিকে আবার না মামের থেকে হাত বাড়াচ্ছে, নিজেরটা শেষ করতে পারেনি, আবার মামের থেকে ভাগ বসাচ্ছে। মামসোনা এই যে খাইয়ে দিচ্ছে, ভাইকে পেয়ে না মামসোনা কিন্তু ভীষণ খুশি। ঝটপট করে দুপুরে রান্নাবান্না কমপ্লিট করেছি। সকালবেলা তো ভাত করেই নিয়েছিলাম, আর সকালবেলা আলু সিদ্ধ সিম সিদ্ধ দিয়েছিল, সিম ভাতে দিয়েছিলাম তো, তাই সিম ভাতে দেওয়ার জন্যে ভাতের কালারটা কিন্তু এরকম এসেছে। আর তার সাথে রয়েছে এই শীতের দিনে পেঁয়াজকলি আলু ভাজা একসঙ্গে করেছি। এমনি পেঁয়াজকলি সবজি যে কোনো শীতকালে বেশ ভালোই লাগে খেতে। আর তার সাথে মানে ভাজা বড়া রেখেছি মামের জন্য, মাম তো ঝালের বড়া খেতে চায় না তাই। আর এদিকে কাঁচা টমেটো দিয়ে ডালের বড়ার কিন্তু রসা করেছি, আলু দিইনি, শুধু এমনিই করেছি।
এখন সন্ধ্যে 6টা মতো বাজে। আজকে সন্ধ্যে থেকেই দোকানের ডিউটিটা পড়েছে আমার। মামসোনার ড্যাডি গেছে বাজারে মাল আনতে। আর এই যে ক্রিম বিস্কুট আর বাটার বিস্কুট এইগুলো রয়েছে প্যাকেটগুলো, এইখানটা খালি হয়ে গেছে তো, তাই এইখানটা জমানোর জন্য নিয়ে এসেছি। আর আমি দোকানে আজ ডিউটি দিই। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।